প্রিয় সুধী, আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে যখন অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছিল, তখন আদর্শ সমাজ গঠন আর শান্তির আশায় মানুষ অধীর আগ্রহে তাকিয়েছিল এমন একজন মুক্তিকামী মানুষের দিকে, তিনি আদর্শ একটি সমাজ উপহার দেবেন। ঠিক এমন সময় শান্তির বার্তা আর অশান্তির চূড়ান্ত পতন ঘটাতে আগমন করেন আদর্শ সমাজ গঠনের রাষ্ট্রনায়ক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব ও কৈশোরে ফিরে যখন যৌবনে পদার্পণ করলেন, তখন তিনি চোখ মেলে দেখলেন যে সমাজের চতুর্দিকে লুটপাট, রক্তপাত, ব্যভিচার এই জাতীয় অসংখ্য অন্যায় কাজে লিপ্ত হয়ে মানুষ প্রায় পশুতে পরিণত হয়েছে। তাদের সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, অর্থাৎ তার চতুষ্পদ প্রাণীর মতো বরং তার থেকে নিকৃষ্ট। এই অবস্থা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ সমাজ গঠনের জন্য ব্যাকুল হয়ে ওঠেন। তাই বিশ্বজগতে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গঠন করেন হিলফুল ফুজুল, অর্থাৎ শান্তির সংঘ। এই সংগঠনের প্রধান লক্ষ্য ছিল মক্কা থেকে অশান্তি দূর করে একটি আদর্শ নগরী হিসেবে গড়ে তোলা এবং এর মাধ্যমে শুরু হয় আদর্শ সমাজ গঠনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজ্জ্বল গৌরবদীপ্ত অগ্রযাত্রা। প্রিয় হাজিরিন, এই কথা দিবালোকের ন্যায় স্পষ্ট যে অশান্তি থেকে মুক্তি পেতে হলে চাই আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র ও আদর্শ একজন জাতি। আর জাতীয় জীবনের আদর্শ পর্যায়ক্রমে সামাজিক, রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক জীবনের ভিত্তি স্থাপন করে। প্রিয় হাজিরিন, যে মানুষগুলো যুদ্ধ বিগ্রহ আর কন্যা সন্তান কবর দেওয়ায় প্রায় ছিল, যে মানুষগুলো মূর্তি পূজায় নিমগ্ন হয়েছিল, সেই মানুষগুলোকে সেই সমাজটাকে পরিবর্তন করে তিনি আদর্শ মানুষ ও আদর্শ সমাজ হিসাবে গঠন করেছিলেন। তিনি হলেন সারওয়ায়ে কায়নাত, মানবতার মুক্তির অগ্রদূত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি অধিকার বঞ্চিত মা বোনদের দিকে লক্ষ্য করে ঘোষণা করে দিলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পদতলে সন্তানের জান্নাত। প্রিয় হাজিরিন, তিনি জাহেলিয়াতের লোকদের কর্ণকুটরে পৌঁছে দিলেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। তিনি চোর ডাকাত আর লুটতরাজদেরকে জানিয়ে দিলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করিবে না। এই কথা শুনে গিয়ে অনেক লোক অন্ধকার থেকে আলোর পথে আসে। তাই তো আল্লাহ তাআলা নিজেই তার রাসূলের উপমা দিতে যেয়ে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রাসূলকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। প্রিয় হাজিরিন, কেমন আদর্শ সমাজ তিনি গঠন, কিভাবে আদর্শ সমাজ তিনি গঠন করেছেন তা একটি আয়াত শুনলে ভালোভাবে বোঝা যায়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। অর্থাৎ আমি তোমাদের মধ্যে একজন রাসূল পাঠিয়েছি, তিনি আমার বাণীসমূহ পাঠ করবেন, অর্থাৎ তোমাদেরকে কোরআন শিক্ষার ব্যবস্থা করবেন, তোমাদেরকে পবিত্র করবেন, তোমাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেবেন, আর এমন বিষয় শিক্ষা দেবেন যা কখনো তোমরা জানতে না। প্রিয় হাজিরিন, একটি ঘটনা শুনলে ভালোভাবে বুঝতে পারবেন তিনি কেমন আদর্শ সমাজ গঠন করেছিলেন। মক্কা বিজয়ের পর কুরাইশ গোত্রের এক মহিলা চুরি করেছিল। তখন সবাই চিন্তিত হলো যে কোরআন অনুযায়ী তার হাত কাটা যাবে। কিন্তু তারা বলল, ভয়ের কারণে, রাসূল তো আমাদেরই গোত্রের লোক। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান দীপ্ত কণ্ঠে বলেছিলেন, আমার কলিজার টুকরা ফাতেমা যদি চুরি করতো, তবে তার হাত কাটতো, আমি পিছপা হতাম না। প্রিয় হাজিরিন, আর বর্তমান সমাজে সামান্য চেয়ারম্যানের পুত্র ধর্ষণের মতো অপরাধ করার ছাড় পাওয়া যায়। আর আমাদের সমাজে আদর্শ বলতে কিছুই নেই, বরং আমি বলবো বর্তমান সমাজের চিত্র পূর্বের জাহিলিয়াতের যুগকে হার মানায়। কারণ পূর্বের জাহিলিয়াত ছিল মূর্খতার কারণে, আর বর্তমান জাহিলিয়াত হলো উন্নতির নামে, আধুনিকতার নামে, মডার্ন যুগের নামে। প্রিয় হাজিরিন, লক্ষ্য করুন শাসন ব্যবস্থার দিকে, ক্ষমতার দাপটে যার যা ইচ্ছা তাই করছে, তাই বলছে। বাংলাদেশের ইতিহাসের পাতা উল্টে দেখুন, 20 বছর বাংলাদেশ চলেছে মুজিবের সংবিধানে, 13 বছর বাংলাদেশ চলেছে জিয়ার সংবিধানে, 9 বছর বাংলাদেশ চলেছে এরশাদের সংবিধানে। সকল সংবিধান দেখা শেষ, এবার দেখবো রাসূলের আদর্শের বাংলাদেশ। রাসূলের আদর্শ প্রতিষ্ঠিত হলে ধনী গরিব রাজা প্রজা সবাই শান্তিতে থাকবে। রাসূলের আদর্শ প্রতিষ্ঠিত হলে আপনার স্ত্রীকে ঘরে রেখে আপনি শহরে যাবেন কাজের জন্য, আপনার স্ত্রীকে রেখে বিদেশ যাবেন চাকরির জন্য, আপনার স্ত্রীকে পাহারা দেবে আল্লাহর কোরআন। রাসূলের আদর্শ সমাজ গঠন হলে আপনার 18 বছরের যুবতী মেয়ে কলেজ থেকে রাত করে ফিরে আসবে, কোন যুবক তার দিকে কুদৃষ্টিতে তাকাবে না, তাকে গার্ড দিবে আল্লাহর কোরআন। তাহলে কেন আমরা আজ রাসূলের আদর্শ সমাজকে ভয় পাই? আদর্শ সমাজ গঠন করে দেখুন, অনুধাবন করুন, মানুষ কতটা শান্তিতে আছে, কতটুকু নিরাপদ অনুভব করছে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।